জীবনে আমরা সবাই কিছু না কিছু হতে চাই, বড় কিছু করতে চাই। অনেকে ইউটিউবে নিয়মিত মোটিভেশনাল video দেখেন, কিন্তু তাও জীবনে উন্নতি করতে পারছেন না। কারণ হলো, শুধুমাত্র মোটিভেশনাল দিয়ে জীবন করা যায় না। যতক্ষণ না আপনি নিজে ডিসিপ্লিন আনতে পারবেন, ততক্ষণ মোটিভেশনাল আপনার কোনো কাজে আসবে না। কথাটা না বুঝে থাকলে আজকের গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি, এই গল্পটি আপনার জীবন বদলে দেবে। একটা ছোট্ট গ্রামে এক ছেলে থাকতো, তার নাম ছিল রোহন। তার একটা বিশাল স্বপ্ন ছিল, জীবনে বড় কিছু করবেই। প্রতিদিন সে মোটিভেশনাল video দেখত, অনুপ্রেরণা গল্প পড়তো আর সফল মানুষদের কথা শুনতো। সে প্রায় নিজেকে বলতো, আমি রোজ 6 ঘন্টা পড়াশুনো করব, কাল সকাল থেকে সব কিছু বদলে ফেলবো। এসব ভেবে তার ভেতরটা আনন্দ ভরে যেত। কিন্তু সেই উৎসাহটা যেন দুদিন পরেই মিলিয়ে যেত। আমার সেই পুরনো আলসেমি আর টালবাহানায় ফিরে যেত সে। এভাবে বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যাওয়াটা রোহনকে ভীষণ হতাশ করে তুলেছিল। একদিন তার বন্ধু করণের সঙ্গে তার দেখা হলো। করণকে দেখে মনে হতো সে যেন এক অন্য গ্রহের মানুষ। প্রতিদিন ভোরে ওঠে, নিয়মিত পড়ে আর নিজেকে একটু একটু করে ভালো করে তুলছে। রোহন অবাক হয়ে করণের দিকে তাকিয়ে থাকে। কিরে করণ, তুই এটা কিভাবে পারিস? প্রতিদিন এত উৎসাহ নিয়ে সব কিছু করিস কি করে? জিজ্ঞেস করলো রোহন। করণ হালকা হাসলো। সে বলল, আমি মোটিভেশনের ওপর ভরসা করি না রে রোহন, আমি ভরসা করি শৃঙ্খলার ওপর। রোহন একটু অবাক হয়ে বলল, কিন্তু মোটিভেশনাল তো সাফল্যের আসল মন্ত্র, তাই না? গরম মাথা নাড়িয়ে বলল, চল তোকে আমি একটা জিনিস দেখাই, কাল ভোরে নদীর ধারে আসিস। পরদিন সূর্য ওঠার আগেই গ্রহণ করণের সঙ্গে নদীর ধারে গেল। সেখানে এক বুড়ো জেলে বসেছিল, যার হাত দুটো ছিল শক্ত আর চোখে ছিল অনেক দিনের অভিজ্ঞতার ছাপ। করণ জেলেকে বলল, দাদু, আমাকে যে শৃঙ্খলা গল্পটা শুনিয়েছিলে, ওকেও একটু বলবে? জেলে রোহনের দিকে তাকিয়ে হাসলেন। রোহন, এই নদীটা দেখতে পাচ্ছিস? আমি রোজ ঠিক একই সময়টা এখানে আসি। ঠান্ডা, বৃষ্টি বা রোদ যাই হোক না কেন, আমি জাল ফেলি, ধৈর্য ধরে বসে থাকি আর মাছ ধরি। কোনো দিন অনেক মাছ পাই, কোনো দিন কম, আবার কোনো দিন কিছুই পাই না। তবুও আমি আশা বন্ধ করি না। জানিস কেন? রোহন একটু ভেবে বলল, কারণ আপনি মাছ ধরা ভালোবাসেন। জেলে হেসে বললেন, না রে, এটা আমার দায়িত্ব। যদি শুধু মন চাইলে আসতাম, তাহলে রোজ এখানে আসতাম না। আমি যদি শুধু ভালো আবহাওয়ার অপেক্ষায় বসে থাকতাম, তাহলে আমার পরিবার না খেয়ে থাকতে হতো। আমি মোটিভেশনের জন্য অপেক্ষা করি না, আমি ভরসা করি শৃঙ্খলার ওপর।
রোহন মন দিয়ে শুনছিল। জেলে আবার বললেন, রোহন, মোটিভেশন হলো একটা আলোর ঝলকের মতো, এক পলকে জ্বলবে আবার নিভে যায়। কিন্তু শৃঙ্খলা হলো একটা আগুনের মতো, যা রোজ একটু একটু করে জ্বলে, পরিস্থিতি যেমনই হোক না কেন। তারপর জেলে পাশের বাঁশগাছটা দেখিয়ে বললেন, তুই কি কখনো বাঁশগাছের গল্প শুনেছিস? রোহন মাথা নাড়িয়ে জেলে বললেন, এক চাষি একটা বাঁশের বীজ পুঁতেছিল। রোজ জল দিত, রোদ দিত, যত্ন নিত, কিন্তু এক বছর কেটে গেল, কোনো খবর নেই। লোকে হাসত, বলতো সময় নষ্ট করছে। দ্বিতীয় বছরেও কিছু হলো না, তৃতীয় বছরেও না, চতুর্থ বছরেও কিছুই না। তবু সে হাল ছাড়ল না। না। জেলের চোখে একটা দীপ ফুটে উঠল। তারপর হঠাৎ পঞ্চম বছরে কি হলো জানিস? মাত্র 6 সপ্তাহের মধ্যে গাছটা যেন হু হু করে 9 ফুট লম্বা হয়ে গেল। জানিস কেন? রোহনের চোখ বড় বড় হয়ে গেল। কারণ সে সময়টা গাছটা মাটির নিচে শেকড় গজাচ্ছিল। জেলে মাথা নাড়লেন, ঠিক ধরেছিস। ওই 4 বছর ধরে গাছটা মাটির নিচে নিজের শেকড়টাকে শক্ত বানাচ্ছিল। যদি চাষি হাল ছেড়ে দিত, তাহলে এত বড় গাছ দেখতেই পেত না। শৃঙ্খলা ঠিক তেমনই। হয়তো সাথে সাথে কোনো ফল দেখতে পাবি না, কিন্তু যদি ধৈর্য আর ধারাবাহিকতা বজায় রাখিস, তাহলে একদিন ঠিকই সফলতা পাবি। রোহনের ভেতরে যেন একটা পরিবর্তন হলো। সে বুঝতে পারল, সে শুধু মোটিভেশনের জন্য বসেছিল আর সব কিছুই ফল খুব তাড়াতাড়ি পেতে চাইছিল। এখন সে বুঝতে পারল, শৃঙ্খলাটাই আসল চাবিকাঠি। সেই দিন থেকে রোহন মনস্থির করল, সে তার জীবনটা এবার সত্যি সত্যি বদলে ফেলবে। মোটিভেশনের অপেক্ষা না করে একটা রুটিন তৈরি করল। যেদিন মন চাইতো না, সেই দিনও সে পড়াশোনা করছে। যেদিন ক্লান্ত ছিল, সেদিনও শরীর চর্চা করছে। ঘুম পেত, তবুও ভোরে উঠেছে। দিন গড়ালো, সপ্তাহে সপ্তাহে গড়ালো, মাসে মাসে গড়ালো, বছরে। ধীরে ধীরে রোহন হয়ে উঠল গ্রামের সবচেয়ে সম্মানিত একজন মানুষ। যখন কেউ ওকে জিজ্ঞেস করত, কিরে, তোর সাফল্যের রহস্যটা কি? সে হাসতো আর বলতো, মোটিভেশন তো আসে আর যায়, কিন্তু শৃঙ্খলাটাই হলো আসল। ছোট ছোট কাজ রোজ যদি ঠিক করে করে পাওয়া যায়, তাহলে একদিন বড় ফল পাওয়া যায়। সাফল্য মানে এই না যে একেবারেই একটা বিশাল কিছু করে ফেললাম, বরং রোজকার ছোট ছোট কাজগুলো নিয়ম করে করাটাই আসল সাফল্য।
কারণ এই বয়সে সঠিক সময়ের জন্য অপেক্ষা করো না,
কাজে সমর্থন করো না, শৃঙ্খলা ধরে রাখো।
তবে নিজের ভাগ্য নিজেই গড়ে তুলবেন।